করে দেয়। সরো সরো, এই মেয়েটাকে। আপনার নাম কি?
আব্দুল আলী।
আব্দুল আলিম।
আসো না, আসো না, এই আসো না,
কেন?
হ্যাঁ মারেন না,
আচ্ছা আচ্ছা, শুনুন শুনুন শুনুন। আচ্ছা, আপনার নাম আব্দুল আলিম। শোনেন, আপনার নাম আব্দুল আলিম, আপনি এর ধরছেন কোথায় থেকে?
আরে
হ্যাঁ,
ওগো বাড়ির বগলে একটা বেরিয়েছি, ওরাই আমার আর কান্দে বহাই দিছে।
ও এদের বাড়ির বগলে একটা বেডি আছে।
হুম,
এই কথা বলেন না,
এই কথা
ও দরজাটা খুলে দাও, যারা দেখতে চাইতেছে ভিতরে আসতে চাইতে হবে। ওই মহিলা আপনারে বগলে দিয়ে দিছে, এর বগলে দিয়ে দিছে কেন?
হ্যাঁ, এবার ওদের সুদ পরিশোধ করার জন্য।
এদের লগে কি সুদ?
শত্রু শত্রু কি?
ও শত্রুরাম কি করার জন্য পাঠাইছে আপনারে?
হ্যাঁ,
ও, এই মহিলার নাম কি?
ওই মহিলার নাম, মহিলার নাম তো আমাকে বলে নাই। মহিলার নাম সাদাল ফাদিলা কি জানি বলে।
ওদের বাড়ির পাশে মহিলা।
হুম, ওদের বাড়ি এখানে, ওদের বাড়ি এখানে।
হ্যাঁ, আপনাদের বাড়ির পাশে।
এইটা একখানি এক জায়গায় মানে
হ্যাঁ,
মানে এক উঠান আরেক উঠান আর কি।
এই নো আর এই নো।
এক উঠান আর উঠান। কি সত্যি আমি কি আপনাকে?
এমনি তো কোনো সত্য আমরা জানা মতে তো এমনি কোনো সত্য মতে
বসেন বসেন বসেন। কোনো ঝগড়াপাতি হয়েছে?
শত্রু না, মনে করেন যে আমার স্বাস্থ্য চাষি কাকে লাগে আমার, মনে করেন যে কবিরাজি করে, মানে কোনো
হ্যাঁ,
হ্যাঁ আগে বুঝে এটা পাও তো।
ঝগড়াও করি নাই, কোনো ফয়সালা করি নাই।
একদিনকে এক বছর আগে একটা ঝগড়া করতাম।
এক বছর আগে একটা ঝগড়া হয়েছে।
হ্যাঁ
ও, ওই জন্য আপনার এর গাড়ি দিয়ে দিছে।
হ্যাঁ,
এ বাবু তো ছোট মানুষ, দিলে দিত বড় মানুষের গাড়ি, বাবুর গাড়ি দিল কা? আপনার এই বাবুর গাড়ি দিল কা?
দিছে।
আপনার বয়স কত?
আমার বয়স আঠারো উনিশ।
হ্যাঁ, আঠারো উনিশ।
হুম
ও আচ্ছা আচ্ছা, আঠারো উনিশ বয়স। এখন আপনি ছেলে মানুষ, এই মহিলার লগে রয়েছে, এই মেয়েটা তো মেয়ে, তাহলে আপনার একটা মেয়ে ছেলের কাছে যান গা।
হুম, না, আমি পারবো না।
আপনি কি এর কাছে থাকবেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এর কাছে থেকে কি করবেন?
ওর কাছে তখন যাবো, মালকিনের কাছে থাকেন।
মালকিন,
মালিক আমার। হ্যাঁ হ্যাঁ
মালিক
মালিক, মালিক কে?
ওই যে ওই মহিলার
মালিক হলো ওই বেডি আমার
ও, ওই বেডি আপনার মালিক।
মালকিন।
খাওয়া বেডি বেডি আমাকে পাড়াইছে।
ওই বেডি আপনার করে পাঠাইছে।
হুম
কয়জন
অন বেডির কাছে যান গা।
যে কয়জন?
কয়জন আপনারা?
আর আমরা পাঁচজন।
পাঁচজন আসছেন।
হুম
আপনার নাম আব্দুল আলিম, আর বাকি এলাকার নাম?
হুম আদিয়াসিন অলকাদিনা, তারপরে আরেকটা নাম ওই যে কি জানি আব্দুল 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 আরেকটা তিনজনের নাম না, তিনজনের নাম কইছি।
হ্যাঁ,
আরেক
আচ্ছা, আর একজন নাম জানেন না। আচ্ছা, অন
আরেকটা নতুন আছে।
এর বাবার নাম কি? বাবার নাম কি? বাবা আসছে?
তোমার নাম কি?
হ্যাঁ
হ্যাঁ আমি বাবা।
আপনি বাবা? আপনার আরো সামনে এদিকে। আপনি কি বাবা?
হ্যাঁ হ্যাঁ বাবা।
আচ্ছা আচ্ছা, এটা আছে কতদিন ধরে?
এটা ঈদের ঈদের পরের
এটা ওই ঈদের আরো এক মাস আগে দিকে পেটের
এই
থেকে দেখা যাচ্ছে, ঈদের পরের থেকে,
ব্যথা দিছা।
কোরবানি ঈদের আগ থেকে।
ও
কুরবানি ঈদের পরের থেকে বোঝা বোঝা যাচ্ছে। অন্য হলে সবাইকে জিজ্ঞাসা করছি, আমরা অনেক দিন ধরে ধরছি,
ওইটা অনেক দিন ধরে দিচ্ছি
মানে আগে তো বুঝি নাই,
বুঝিনি।
হ্যাঁ,
আগে খালি পেটে ব্যথা দিত।
এই কুরবানি ঈদের পরের থেকে
এই অন আপনাদের লোকে কি মহিলা কি চার বছর আগে পাঠাইছে নাকি এই যে এখন নগদে পাঠাইছে?
হ্যাঁ এই যে চার বছর ধরে এই বেডি, এই চার বছর ধরে বেডি আমি মরতে, তারপরে থেকে আমারে অলগে ধরাই দিছে।
হ্যাঁ, বেটি জামাই মরছে তিন চার বছর আগে।
হ্যাঁ
হ্যাঁ
কবিরাজের জামাই মারা গেছে তিন চার বছর হয়েছে,
হ্যাঁ,
হ্যাঁ, সেই সময়
হুন থেকে মনে হয় বাড়াই দিছে।
ঈদের পর থেকে তো একবারেই মানে অসুস্থ, একবারে
মানে ঈদের পর থেকে একেবারে বেশি।
একবারেই অসুস্থ। হ, একটা ছাড় আর একটা ধরে,
এই শোনো, অন তুমি চলে যাও এর বাবুর কাছ থেকে।
না না না,
হ্যাঁ, যাবে না? তোমার আমি ডাইকা দিই মাদ্রাসায়।
অনেক ক্ষতি করতেছে।
মাদ্রাসা বাবুর লগে, এই যে আমাদের অনেক বাবু আছে, ওদের পড়াশোনা করবা,
ওদের সাথে পড়াশোনা করলে ওদের গালে বমু।
ওদের গাড়ি বইবা।
হ্যাঁ হুম
ওরে বাবা,
বানাইছে।
যে যে দিছে তার কাছে না গেছে, পায়ে ধরছি যে আপনার নাম
এই
আমরা আষ্ট দিন রাতে পায়ে
কইতাছে,
হ্যাঁ
ধরছি,
আপনার সামনে নিয়ে যাই, সামনে নিয়ে যাই, বলে আপনার নাম কইতাছে, গুরু কইতাছে, মালিক কইতাছে, বলে আপনার তো পাগল, তাহলে কোথাও নেওয়া দরকার নেই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা তাও না বাই করি নাই,
তাও না যাইতে পায়ে ধরি।
পরে
তাও কয় আমি পারি না, আমার না বাপে মারা গেছে পাঁচ করতে পারে, শুনি গেছে গা, আমি ডাকলে আসে না।
গেছে গা। দুই দিন গহাইলাম, কোরআন শরীফ পাতাইলে কয় তুই মিছা কথা
কি
দেখো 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 দেখো
কইস না।
পরে দেখানি, পরে দেখানি,
দেখি
তুই মিছা কথা কস,
দেখো দেখো দেখো, এদিক
না
আমগো ঘরে বহাই দিছ।
ঘুরান তো একটু দেখো, ওইদিক ঘুরান তাহলে দেখবেন।
তুমি দেখনি, তুমি তুমি দেখনি, তোমার দেখা যাইব।
আর না তুমি ঘুরাও, আস্তে আস্তে ঘুরাও। ওই যে দেখা যায়, ওই দিকে দেখা, ওই যে ভিডিও, ওই দেখছো, ওই যে ভিডিও।
ওই ভিডিও।
হ্যাঁ হয়েছে হয়েছে।
হ্যাঁ, ওই জন্য মানুষ তুলতেছে।
হ্যাঁ এই শোনো আব্দুল আলিম, তাহলে আর কে ইয়াসিন থাকে?
হুম
ইয়াসিন ডাক দাও তো।
ইয়াসিনে ইয়াসিনে আরেকটা রে ধরছে।
হ্যাঁ আরেকজন লোক গেছে, চিন্তা
হ্যাঁ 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 না হাঙ্কা ডাক দিয়ে যাবো না।
ইয়াসিনে আরেকজন ধরছে, তুমি এরে ধরছ, আর কে কারে ধরছে?
হুম হ্যাঁ আর তিনজনে তিনজনে ওই যে বুদ্ধি ফাতাছি কারে কি করা দেবো।
ও আর তিন
বুদ্ধি করতে।
আমরা থাকি খরা গাছে,
খরা গেছে।
হরা গাছ,
এটা কি গাছ?
খরা গাছের ডাল একটা ভাঙ্গা গা,
হরা গাছ, এই নামই হলো হরা গাছ।
ছোট ছোট মাথা
ওই গাছে আপনারা থাকেন,
ওই গাছে থাকছি হানকা আঙ্গ হানকা হাতে রাখে।
ওই মহিলা হাতে রাখে।
হ্যাঁ একটা জাদু করা আছে আর কোমরে ঝুলে থাকে, ওটা দিয়ে যেখান চাই সেখানে আনতে পারবে।
এগুলাই বলে
ও ওই জাদুঘর দিয়ে যেখান থেকে চায় সেখান দিয়ে আনতে পারে।
হ্যাঁ হুম
হ্যাঁ আচ্ছা শোনেন, অন আপনি এই মাদ্রাসা থাকবেন না?
থাকলে তো মানুষের গানে বয়ে রক্ত চুষে খাতাম।
ও মানুষের গাড়ে বয়ে রক্ত শুষে খান, সে একটু খাইয়া দেখেন তো, এর একটু খাইয়া দেখেন তো কেমনে খান।
হুম কি খামু?
হ্যাঁ
কারণ আপনার দিকে দেন
আর দিকে খামু?
মানে খায় আমরা চুষি।
না, আমার দিকে দেন।
হুম হ্যাঁ কই দাও
খাও তো, খাও খাও।
খাইলে গেলে একবার ব্যক্তি খাম, একবার গন্ডা খাম।
আচ্ছা খান, একটু খাইয়া দেখেন তো কেমনে খান, রক্ত খান কেমনে,
জবা পরে
কেমনে খান? কই খাই কিছু জিব্বা না ছাড়তেছেন, রক্ত কো, রক্ত কো?
হুম রক্ত শুয়ে খাইতেছি বুঝছেন?
ও রগে শুয়ে খাইতেছেন,
হুম
অত শুয়ে
অবশ্যই আর
ও শুয়ে রাতের উপরে তুই এমন করে খাইতেছি।
আসসালামু
হুম
অনেক মজা লাগে।
আমরা
তুই খাবি?
হ্যাঁ
আইসি আইসি ওই ভিডিও করতেছি, আমরা দেখাবো মাইক গেলে
হুম খা, তোর কাছেই খা।
আচ্ছা আচ্ছা শোনেন, এই শোনেন, এখন যা হোক আপনি বাবুটারে আর কষ্ট দিয়েন না।
দেখতেছি, আমরা দেখাবো। আচ্ছা আচ্ছা, পরে কথা
হ্যাঁ
না আমার মালিককে বললে
হবে, পরে কথা হবে।
আপনার মালিকের মাইরে ফেলুন।
কি হবে?
আমার মালিকের সমানে জাদুকর আছে বুঝছি।
আচ্ছা, আমি তাহলে
হ্যাঁ,
আমার মালিকের জাদুঘর আছে।
হুম
আচ্ছা মালিকেরই মাইরে লাম, আমরা এই যে এগরে দিয়া মালিকের ফিরিয়ে মাইরে লাম, ঠিক আছে?
একদম
তাহলে আর আপনার মালিক বাঁচবো না,
ওই বেরিয়ে কি আমাদের রাখতে মরবো না।
ধরেন।
মরবো না।
গরম
হ্যালো ভিউয়ার্স, এই যে আমার সামনে যে বাবুটা দেখতেছেন, ওর নাম কি?
সোহানা।
সোহানা।
আমার নাম সোনা ওর নাম
হচ্ছে বাবুর নাম আর কি সোহানা, আপনার নাম তো আব্দুল আলিম।
হুম
ওর নাম হলো, মেয়েটার নাম হলো সোহানা, আর যে জিনটা আছে জিনটার নাম হলো আব্দুল আলিম। চাওক শুনতেছি নাকি ওদের একটা আত্মীয় ওনাকে চালান করেছে, আল্লাহ যেন তাকে হেদায়েত করে, সুস্থ রাখে। তো এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আল্লাহ যেন ওই মেয়েটাকে সুস্থ করে দেয়। সরো সরো, এই মেয়েটাকে সুস্থ করে দেয়, কারণ এই মেয়েটার বয়স যেটা আছে লগে সেটাও আঠারো বছর উনিশ বছর বয়স। এই জন্য হ্যাঁ যাবো গা যাবো গা। শোনেন হ্যাঁ আব্দুল আলিম সাহেব, তাও যাও, আজকে থেকে আপনি মেয়েটার কাছ থেকে চলে যাবেন, প্রয়োজনে আপনি যেখানে ভালো থাকে সেখানে থাকবেন, আর ওই মহিলার কাছে যাওয়ার দরকার নাই। আমি এখন কেটে দিব, হ্যাঁ আপনি ওই মহিলার কাছে আর যাবেন না। হ্যাঁ
মহিলা আমি যত দূরেই যাই ওই কাঠি দিয়ে আমার আনতে পারে।
ওই কাঠি দিয়ে নিয়ে আসে।
হুম
আচ্ছা ওই কাঠিটা আমি এখন আপনার শরীরে ফু দিয়ে নষ্ট করে দিব ইনশাল্লাহ। ওই কাঠি দিল মহিলা আর
না, আমি নষ্ট করুন যাবে না, নষ্ট করলে আমার মালকিন মেরে ফেলবা।
না, আপনার মালিক মরে যাবো গা,
হ্যাঁ, নষ্ট করবেন না, আমার মালিকের হাতে পান লাগবো আমার।
নষ্ট করে দিলে। হ্যাঁ এই যে আপনার মালিকের নষ্ট করুন না, এখন আপনার নষ্ট করে দিন।
হ্যাঁ
পাঁচটা আছে।
হুম সারে সারে
কি নাম আপনার?
সারে
কি নাম আপনার?
আমার নাম আব্দুল আলিম।
আপনার নাম আব্দুল আলিম।
হ্যাঁ, আমার মালকিনের কইয়া দিছি।
এখন কইয়া দিছেন, কি বলছেন?
হুম মালকিন আপনি ওই জাদুর কাঠি তাড়াতাড়ি ছেড়ে ফেলেন।
নষ্ট করে ফেলে এটা বলে দিছেন।
হুম
আচ্ছা ঠিক আছে, দেখি সরাইতে পারে কিনা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম আমি দিতে পারি বুঝলাম।
ওই পানির বোতল।
বল না বল।
সোয়ানা,
আমি তো বান গেছে।
পানি খাও, পানি খাও, পানি খাও। ওকে, এই যে আম্মু, তোমার নাম কি?
জুয়ানা।
কি নাম?
জুয়ানা।
কি করছো এখন? কি গো এখন কইতে আসছো তুমি? এখন কি করছো?
আমি তো ঘুমাইছিলাম, আমি বসছিলাম।
তুমি ঘুমেছিলা?
হুম।
ও বাড়ি থেকে ঘুমাতে আনছেন?
ঘুমাই তো সকালে এসে না।
তুমি ঘুমেছিলা?
আমি তো ঘুমাইছিলাম।
এমনি যখন তখন ভালো আছে।
ঘুমাইছিলা? তুমি এতক্ষণ কিছু করো নাই?
এতক্ষণ কেউ না, আমার কামড়াইলো, চুষলো।
তোমারে কামড়াইলো?
হুম, চুষলো।
এটা কি হয় তোমার?
আর বাবা।
আঙ্গো বাবা। এটা
এলা হইলো ওই মায়ের কলা বেড়া।
মাইক্রোওয়ালা বেড়া।
হ।
ও সিনসে সিনসে। ওগুলা কেডা? ওই যে ওগুলা,
উগুলা উগুলা ওই যে অন্যকে টিভি নিয়ে বসে আসাল।
ওই যে দূরে,
এটা কেডা?
এই যে এই দুজন কেরা?
এটা কেডা?
আঙ্গ মা আর আঙ্গ নানু।
তোমাকে মা নানু।
হুম।
ও আচ্ছা আচ্ছা। তোমার বাড়ি কোথায় আম্মু?
আঙ্গ বাড়ি হইলো বিয়াল।
বিয়েল।
হুম।
এটা কোন জায়গা?
এলে বিয়াল ওই যে কালিয়া চিল থেকে একটু পিছনে হইল।
কালা থেকে
আচ্ছা, এতক্ষণ তুমি কেউরে কিছু বলছো এতক্ষণ?
এরকম কোন কারো কিছু বলি নাই।
কারো কিছু বলো নাই?
না।
যাও। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত। এই মেয়েটার সাথে যে জিনটা আসছে ওটাও একটা বাবু জিন, উনিশ বছর বয়স, এখন সে কিছুই বলতে পারে না। যাও, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে সুস্থ করেন। অল্প বয়স দেখেন আল্লাহ এই বয়সে জিনও তাকে ধরে। তো সবচেয়ে কুদরত হলো সে সুন্দরভাবে কথা বলতে পারছে, যার কারণে সমাধান করাটা অনেক সহজ হয়েছে। আল্লাহ যেন সকলকে সুস্থ রাখেন, ভালো রাখেন। আমার mobile number zero one six seven zero six five seven five three seven. আমার মোবাইল নাম্বার আবার বলছি zero one six seven zero six five seven five three seven. এটা আমার mobile number, imo number, WhatsApp number. আমার ঠিকানা হলো গাজীপুর জেলা, কাশিমপুর থানা, গাজীপুর চার নং ওয়ার্ড, সারদাগঞ্জ, বারেকনগর, লালমিয়া মার্কেট, নুরুল হক কওমি মাদ্রাসা। ইনশাআল্লাহ সাপ্তাহিক বন্ধ হলো মঙ্গলবার, এছাড়া প্রতিদিন সকাল নটা থেকে বিকাল তিনটা পর্যন্ত আমার অফিস খোলা থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ওকে, দাঁড়াও আম্মু, দাঁড়াও। ওকে,
হুজুর, একটা থেকে যে আরেকটা যায় না, সব ভালো।
তোমার সব করে দিচ্ছি ইনশাআল্লাহ। ওকে, ধন্যবাদ।